আসসালামু আলাইকুম। mangsho ranna যে কত সহজ হতে পারে এই রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। আমি আজকে দেখাবো খুবই সহজভাবে mangsho rannar recipe. এই রান্নাতে তেমন কোনো মশলা ব্যবহার করা হয়নি, কিন্তু এতটাই মজা ছিল যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। রান্নার জন্য প্রথমে আমি সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছি। এরপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে 1.5 কেজির মতো মাংস ছিল। কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আদা বাটা দিলাম 1 টেবিল চামচ। এবার কিছু দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। এ পর্যায়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। একটু ঝাল বেশি খেতে চাইলে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দেওয়া যাবে। লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করা হয়েছে, কারণ লাস্টে এটাকে আবার বাগার দিব। সব কিছু একসাথে মাখিয়ে সামান্য পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম। প্রায় আধা ঘন্টার মতো ঢেকে দিয়ে রান্না করার পরে ঢাকনাটা খুললাম। এখানে মাংসটা কিন্তু প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি এখানে কিছু আলু অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পরে মাংসটা যখন ফুল সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে বাগার দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে পাতিলটা নামিয়ে অন্য একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে এটাকে কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। যখনই কালারটা চেঞ্জ হয়ে গেল তখনই আগে থেকে রান্না করে রাখা মাংসটা ঢেলে দিলাম। ব্যাস, হয়ে গেল mangsho ranna. সত্যি বলতে আজকের মাংসটা একটু অন্যরকম টেস্ট ছিল।